তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। SSC পাশে সরকারি চাকরি, BR Powergen লিমিটেড বিশাল নিয়োগ। অর্থাৎ এই BR Powergen লিমিটেডে চাকরির নিয়োগ দিছে, এটা কিন্তু একটা সরকারি চাকরি, অনেকে জানেন অনেকে জানেন না। তো এটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। BR Powergen লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। BR Powergen লিমিটেড নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য করা হবে না। কি কি? প্রথমটা হলো সিকিউরিটি সুপারভাইজার, কোম্পানির বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাবাদী, পে গ্রেড 14, 9টা পদ, SSC অথবা সমমান, কমপক্ষে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসাবে অবসরপ্রাপ্ত। এরপর হলো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, মূল বেতন 17,000 টাকা, কোম্পানি বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি, পে গ্রেড 17, অর্থাৎ 17তম গ্রেড। 14টা পদ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে SSC ভোকেশনাল অথবা কমপক্ষে 3 বছরের সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতা সহ SSC সমমান। এরপর হলো হেল্পার, মূল বেতন 14,000 টাকা, কোম্পানি বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি, পে গ্রেড 20, 20তম গ্রেডের। 41টা পদ SSC অথবা সমান, অভিজ্ঞতাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। মূলত এই তিনটাই পদ রয়েছে, তিনটা পদ মিলে এই সমস্ত পদ। তো যারা যারা আবেদন করতে চাইতেছেন তারা আবেদন করতে পারবেন। এইটার ক্ষেত্রে অর্থাৎ হেল্পারের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা দরকার নেই, সরি অভিজ্ঞতা যাদের বেশি তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু যাদের অভিজ্ঞতা নেই তাদের কোনো সমস্যা নেই, আবেদন করতে পারবেন। তৃতীয়টার ক্ষেত্রে আপনাদের কারিগরি শিক্ষা বোর্ড থেকে অথবা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট হিসেবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। আর প্রথমটা হিসাবে অবশ্যই SSC বা সমান সর্বনিম্ন, সর্বোচ্চ আপনারা যত দিতে পারেন তাতে কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত এটা চেয়েছে। বয়স কত হবে বা কি কি হবে আলাদা সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরেও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে সেটার সাজেশন রয়েছে, সাজেশনের দাম 100 টাকা, বিস্তারিত যেটা সেটা 100 টাকা। আর যেটা একটা মিনি অর্থাৎ কী কী পড়তে হবে, সাথে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয় এসেছে এমন কিছু প্রশ্নোত্তর সাথে থাকবে, ওই জিনিসটা হলো 50 টাকা, মিনিটা 50 টাকা, আর যেটা বিস্তারিত সেটা 100 টাকা। যারা নিতে যাচ্ছেন প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন।
তবে সাজেশন ব্যাপারে একটা কথাই বলবো, আপনি যে কোনো জায়গা থেকে সাজেশন নেন না কেন অবশ্যই আপনার মূল বই অর্থাৎ যে সাজেশনের বা আপনার যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের মূল পড়াকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। ওটা পড়ার পর, কমপ্লিট করার পর আপনি সাজেশনকে গুরুত্ব দিবেন। 80% আপনি মূল পড়াকে গুরুত্ব দিবেন, 20% আপনি সাজেশনকে গুরুত্ব দিবেন। কারণ যারা আসলেই চাকরির জন্য চাইতেছে কিংবা কষ্ট করতেছে কিংবা চাকরির দরকার, তারা কিন্তু মূল বইকে কিংবা মূল পড়াকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এবং প্রচুর পড়াশোনা করে। তাই আপনি যদি সেই চাকরি রিলেটেড অথবা চাকরি একজন প্রার্থী হয়ে থাকেন সত্যিকারের, তাহলে অবশ্যই আপনি মূল পড়াকে গুরুত্ব দিবেন। এরপর আপনি সাজেশন থেকে ওই ইম্পর্টেন্ট কিছু তথ্য, যে তথ্য অন্য অন্য তথ্য থেকে গুরুত্বপূর্ণ, ওই তথ্যগুলো আপনি সাজেশনের মধ্যে পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।